الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ছেলে, ছোট ছেলে, তিনটাই আল্লাহ রাস্তায়। বড় ছেলে ওই ধাবার ফারাক করছে, তার ছোটটা করছে, হাফেজি করতেছে।
এখন তোমার আব্বু শহীদ হয়েছে, বাবা কান্দো না। আল্লাহ ইজ্জত দিবে, অনেক।
ইজ্জত তোমার জান না, তোমার দান করো। দোয়া করবা।
এবং তার সাথে সাথী ভাই যিনি ছিলেন, আমরা তার সাথে এখন কথা বলবো। আসলে ওই সময় আমাদের সামনে যিনি আছেন উনিও আমাদের শহীদ তাজুল ভাইয়ের সঙ্গে ছিলেন। আসলে আপনি একটু বিস্তারিত বলবেন, আপনি আঘাত পেয়েছেন কি ওই সময়?
জি, আমরা রাত্রি 2:15টার সময় আমরা উঠছি। ওটা আমি অজু সেরে এসে নামাজে দাঁড়াইছি, নামাজ পড়ছি, নামাজে জিকির আজগার করছি। করার পরে রাত 3:30টার দিকে একটা আওয়াজ, মানে এলান আসলো যে আপনারা সবাই ওঠেন, ওরা আমাদেরকে আক্রমণ করতেছে। তা আমাদের হাতে তো কোনো লাঠি সোটা কিছু ছিল না, আমরা সাধারণ বেশে আমরা শুয়ে আছি, আমাদের কাছে কোনো কিছু ছিল না। যখন এই কথা এলান হলো তখন আমরা হয়েছে ওই যে আমাদের যে প্যান্ডেলের কাজ চলতেছিল, ওই প্যান্ডেলে যে পরিত্যক্ত বাঁশগুলো পড়া ছিল, আমরা যতটুকু পারলাম, যারা পারলাম ওই বাঁশগুলো নিজের কাছে সংগ্রহ করার চেষ্টা করলাম। করে আমাদেরকে বলা হলো যে আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকেন। তা আমরা যেখানে খাবারের টিকিট দেওয়া হয় ওখানে একটা গেট আছে, ওই গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
তাজুল ভাইকে যখন মারা হয়েছিল ওই সময় আপনি ছিলেন সাথে?
তাজুল ভাই তখন আমি তখন গেটের পাশে, আমারও আঘাত হয়েছে।
আপনাকে আঘাত হয়েছিল?
আমাকে এখানে আমি ওই গেটের সামনে দাঁড়িয়ে আছি, তারপরে দেখি যে দুটো লোক নিয়ে আসলো ওই দিক থেকে, ওই যে কামারপাড়া ওই দিক থেকে, আমাদের না, আমাদের লোকই নিয়ে আসলো, একদম রক্তাক্ত অবস্থা নিয়ে আসলো।
জানাবেন।
ওই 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 সাথীরা বলছে, ভাই আপনারা এখানে না থেকে আপনারা ওই পশ্চিম দিকে যান, টিন শেড মসজিদ পশ্চিম দিকে যান। হ্যাঁ, তা আমাদেরকে বলো যে আপনারা গেট ছাড়েন না। তা আমরা ওখানে লাঠিলে দাঁড়া আছি। এই 5 মিনিটের মধ্যে একেবারে মানে উলু মানে পঙ্গপালের মতো হাজার হাজার সাদপন্থীরা আসে ওই দিক দিয়ে ঢুকে, হ্যাঁ, টিন শেড মসজিদের মধ্যে যখন একটা ওরা আসে তখন আমাদের কাছে কিছুই নাই। তো আমরা যত তাড়াতাড়ি পারি একটু বার হওয়ার চেষ্টা করছি। আমাদের যে সমস্ত ভাইরা বার হতে পারেনি তাদেরকে এলো পাতারিভাবে কোপাইছে, একেবারে মানে সাপ পিটার মতো পিটাইছে। পিটা তারপরে আমরা তো যখন বের হয়েছি তখন ওরা দরজা বন্ধ করে দিছে, মেন গেট বন্ধ করে দিছে। তারপরে ওই ছাদের পায়খানা ছাদের উপর উঠে তারা এলান করছে, হ্যাঁ ওই যে নিজামী সুরার কারা আছে, আরে ওই এটা এদিকে কারা আছে তারা ভিতরে ঢোকেন, মানে ওরা দেখাচ্ছে যে আমরা জয় করে নিছি, এই পায়খানার উপর এরা এলান করতেছে। তা আমি রাস্তার পাশে ওখানে দাঁড়িয়ে আছি, একজন ওই সাদপন্থী আসে,
আপনার কোথায় লাগে?
আমার এখানে জ্যাকেট পরা আসলো, আমাকে কোষে একটা লাঠির বাড়ি মারছে। এখানে ইট পাটকেল তো ছিলই, মানে কি আল্লাহ বাঁচাইছে।
ছিল ওই সময়?
আমার পাশে একটা লোক ছিল, ওই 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 ফস করে মধ্যে ইট আসে মাথা লাগে, লোকটা মাথা চলে আসে তাস করে লোকটা পড়ে যায়। হ্যাঁ, আমার পায়ে এখানে যে লাগছে, এখানে একটু ইয়ে হয়েছে, এখানে আমাদের ইয়ে মারছে।